300 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন হাবিবুর রহমান সোহান, অন্যদিকে 355 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন অধিনায়ক আকবর আলী। দুজনের তাণ্ডবে পাত্তা পায়নি শ্রীলঙ্কা। দলের হয়ে বাকি কাজ করেছেন মোসাদ্দেক হোসেন সৈকত। এই তিনজনের দুর্দান্ত পারফরমেন্সের উপর ভর করে বাংলাদেশ শুধু শ্রীলঙ্কার বিপক্ষে জয় তুলে নেয়নি, পাশাপাশি সিক্সার্স টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালেও পা রেখেছে দল। হংকংয়ের মিশন রোড গ্রাউন্ডে টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় শ্রীলঙ্কা। ব্যাটিংয়ে নামেন বাংলাদেশের ওপেনার হাবিবুর রহমান সোহান ও জিসান আলম। যদিও জিসান 0 রানে ফেরেন, শুরু থেকেই ঝড় তোলেন সোহান। ম্যাচের প্রথম ওভারেই তার ব্যাট থেকে আসে ঝড়ো 20 রান। তবে বেশিক্ষণ টিকতে পারেননি তিনি, মাত্র 7 বল খেলে 21 রান করে রান আউট হন। দ্বিতীয় ওভারেও আগ্রাসন ধরে রাখে বাংলাদেশ। সেই ওভারে দল সংগ্রহ করে আরও 24 রান। পরের ওভারে আঘাত আসে বাংলাদেশ শিবিরে, আউট হন অধিনায়ক আকবর আলী। তবে আউট হওয়ার আগে খেলেন এক ঝড়ো ইনিংস। 9 বলে 4টি 6 ও 2টি 4-এর সাহায্যে করেন 32 রান। কিন্তু তার বিদায়ের পর ব্যাটিংয়ে আর কেউই দাঁড়াতে পারেননি। ফলে নির্ধারিত 6 ওভার শেষে 5 উইকেট হারিয়ে বাংলাদেশ থামে 75 রানে। বোলিংয়ে দুর্দান্ত শুরু করে বাংলাদেশ। ইনিংসের প্রথম ওভারেই আবু হায়দার রনি শ্রীলঙ্কার ওপেনারকে ফিরিয়ে দেন সাজঘরে, এনে দেন স্বপ্নের সূচনা। পরের ওভারে আঘাত হানেন মোসাদ্দেক হোসেন, তুলে নেন আরেকটি গুরুত্বপূর্ণ উইকেট। নিজের দ্বিতীয় ওভারে আরও ভয়ঙ্কর হয়ে ওঠেন এই অলরাউন্ডার। একই ওভারে দুটি উইকেট শিকার করে প্রায় নিশ্চিত করে ফেলেন বাংলাদেশের জয়। এরপর তোফায়েল আহমেদ নিয়ন্ত্রিত বোলিংয়ের সঙ্গে তুলে নেন একটি উইকেট। সবশেষে রান আউটের মাধ্যমে গুটিয়ে যায় শ্রীলঙ্কার ইনিংস আর নিশ্চিত হয় বাংলাদেশের দাপুটে জয়। ওভারে মাত্র 20 রান খরচায় দুর্দান্ত বোলিং করে 3টি উইকেট তুলে নেন মুসাদ্দেক সৈকত, যা তাকে এনে দেয় ম্যাচ সেরার পুরস্কার। আগের ম্যাচটি ছিল হংকং এর সাথে, যা বৃষ্টিতে পরিত্যক্ত হলেও এই জয়ের সুবাদে নিশ্চিত করেছে কোয়ার্টার ফাইনালের জায়গা আকবর আলীর নেতৃত্বাধীন বাংলাদেশ দল।